কি ডারে?
Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে হচ্ছে মনসা পুজো, আজকে হচ্ছে শনিবার। তো চলো আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে আটটা আটটা বাজে। তো এখন থেকে ব্লগটি শুরু করছি। তো উঠেছি আমি সকালবেলা ছটার সময় উঠে আমি মালদা গেছিলাম, তো এখন বাড়ি আসলাম। তো চলো সারাদিন কী কী করবো না করবো সবটা তোমাদের শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। তো দিদি এসছে সেটাও তোমাদেরকে জানাইনি, দিদি হঠাৎ করে এসছে। তো চলো আজকের ভিডিওটা কি করি না করি সবটা তোমাদের শেয়ার করবো, সকাল থেকে কি করব না করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো দেখাচ্ছি একটু পরে। দেখো আমার সানামা উঠে গেছে, ঘুমিয়েছিল। হাই করে দাও সবাইকে। আর দিদি ঘুমাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো, এখন অনেক কাজ আছে, অনেক কাজ সংসারে। তো চলো অনেক কিছু গোছানোরও আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকার। দেখো এখানটায় পুরো জামা কাপড়ে ভর্তি হয়ে রয়েছে, সব গোছাতে হবে এখন। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো।
তো বন্ধুরা চলো এখন ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। তো সকালবেলা উঠে সব বাসি বাসি সারতে হবে, তোমরা তো জানো। তো চলো আমি আগে এক এক করে সব কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এদিকে আমার হচ্ছে ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। এবার চলে এসেছি বিছানা গুছাতে। তো মেয়ে হচ্ছে তোমার আগেই উঠে পড়েছে, মেয়ে উঠেছে আটটার সময়। আর এদিকে দিদির মেয়ে উঠেছে, তুমি তো দেখ তোমরা তো দেখলেই। আর তারপরে দিদি হচ্ছে তোমার ভিডিওটা করে দিচ্ছিলো আজকে। তো দেখো এদিকে আমি বিছানা গুছাচ্ছি আর দিদি খাটের পর বসে বসে বিছানাটা গুছানো মানে ভিডিওটা করে দিচ্ছিল আমার। তো নাহলে তো রিং লাইটে বাদিয়ে মোবাইলটা বাদিয়ে দিয়ে তারপরে ভিডিওটা করতে হয় রোজ, তোমরা তো জানো। তো একজন ভিডিও করার কেউ যদি থাকে মানে কতটা ভালো হয় তোমরা বুঝতেই পারছো। তো দেখো কেউ নেই, কি করবো একা একাই, ওই জন্য ভিডিওটা করি। তো এখন আজকে দিদি আছে বলে তাই দিদি ভিডিওটা ধরে দিচ্ছিল মোবাইলটা। তো এগুলো হচ্ছে দিদি দিদির জামা, মেয়ের জামা আছে, তো মায়ের একটা শাড়ি আছে, সেগুলো আর কি ব্যাগের মধ্যে রেখে দিচ্ছিলাম যে দিদি যখন মানে ব্যাগ গোছাবে তো তখন।
দিদি নিয়ে যাবে। তো ওই জন্যেই ব্যাগ ট্যাগ সব একবারে ওর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। ও হচ্ছে পরে যখন ব্যাগটা গোছাবে তখনও নিয়ে যাবে। আর এদিকে মেয়েরা খেলা করছে, দুই মেয়ে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। এদিকে আমি কাজ করি নি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গেও থাকো। আর এদিকে দেখো মিষ্টি, আর এদিকে সানামা দেখো পুতুলের, তো পুতুলের চুল আঁচড়িয়ে দিচ্ছে দেখছোই তো। দেখো মিষ্টি এখানে দাঁড়িয়ে আছে। তো ছোটোবেলায় আমরাও কত খেলেছি এমন। তো এখন ওদের কথা মানে ভাবলে আমাদের কথা মনে পড়ে যায় যে ছোটোবেলায় কত খেলা করেছি এমন। তো চলো এখন ওরা খেলবে, আমরা দেখব। তো বন্ধুরা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি বিছানার চাদরটাও পাল্টিয়ে নিচ্ছি।
তো দেখো
তো বিছানার চাদরটা একটু নোংরাও হয়ে গেছে। তারপর আজকে হচ্ছে মনসা পুজো, তোমাদেরকে তো বলেই নি, ভুলেই গেছি। তো আজকে হচ্ছে মনসা পুজো, ওর জন্য ভাবলাম তো চলো এক মনসা পুজো। আর এদিকে বিছানার চাদরটা নোংরা হয়ে গেছে, ওই জন্য ভাবলাম বিছানার চাদরটা একবারে পেতে নিই, তো ভালো হবে। ওই জন্যে তো বিছানার চাদরটা পেতে নিচ্ছি। তো চলো বিছানার চাদরটা পাততে থাকি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো এদিকে দিদির সাথে কথা বলতে বলতে আমি এদিকে বিছানার চাদরটা পেতে নিচ্ছি। তো দিদির সাথে কি কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। তো বন্ধুরা দেখো এদিকে আজকে রান্না হবে পনির, ডাল, আর হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে পটল ভাজা, আর এটা ভেন্ডি ভাজা, আর এদিকে ভাত করেছি। আর আজকে রান্না হবে কলাইয়ের ডাল। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে, ডাল সোমবারা দেওয়া হয়ে গেছে, আর এদিকে পনির তরকারিটাও কমপ্লিট। আর এদিকে আজকে হচ্ছে মনসা পুজো, তোমাদেরকে তো বললাম আজকে দুধ কলা দিয়েছি বাড়িতে। তো তোমরাও কে কে এরকম পুজো করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো মানে কি বলবো হচ্ছে এমনি বাড়িতে দুধ কলা দিয়েছিলাম, এমনি উপোস করিনি, মানে না খেয়েই দিয়েছি। তারপরে পুজো দেওয়ার পরে তারপরে আমি খেয়ে নিয়েছি, উপোস করিনি এমনি। তো তোমরা কে কে পুজো করেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা এখন হয়ে গেছে।
আর এদিকে দেখছে বিকাল, তো এদিকে সকালবেলা যে জামা কাপড়গুলো নেড়ে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে। তো ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি পাঁচটা বাজে। তো হচ্ছে চলো এখন এই জামা কাপড়গুলো গোছাবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা তোমরা তো জানোই যে হচ্ছে তোমার আমাদের আরজি কলে কী কী হয়েছে না হয়েছে সবটাই হয়তো তোমরা কম বেশি সবাই জানো। এদিকে দেখো আমাদের এখানেও মিছিল বেরিয়েছে। তো যেটা মেয়েটার সাথে হয়েছে সেটা একদম ঠিক হয়নি। তো হচ্ছে সবাই মিছিলে সবাই হচ্ছে অংশগ্রহণ করো আর সবাই বলো যে আমরাও বিচার চাই, মেয়েটার সাথে যা হয়েছে একদমই ভালোই হয়নি। তো চলো এদিকে দেখো, এদিকে মনসা পুজোর নেমন্তন্ন রয়েছে। তো বাড়িতে এসে রেডি হয়ে এবার যাবো হচ্ছে নেমন্তন্ন বাড়ি। তো চলো নেমন্তন্ন বাড়ি যাওয়া যাক। সবাই আমরা রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো মিষ্টি রেডি হয়ে গেছে। আর এখানটায় ও হচ্ছে যে বোতলে জল খায় সেই বোতলটা নিয়ে এদিকে ধরে রেখেছে। আর এদিকে দেখো সবাই ভিডিও মিডিও করছে। তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি। আর এই দেখো এটা একটা আমার বোন হয়, তো এই দুটোই আমার বোন হয়। তো আমি গেছি, আমাকে বলছে কিরে ভিডিওটা অন কর, ভিডিওটা অন কর, আমাদেরকেও নে ভিডিওর মধ্যে। তো ওই জন্য ওদেরকেও নিয়ে নিলাম। আর এদিকে দেখো মা মনসা। তো সবাই ভালো রেখো, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তো জয় মা মনসা, সবাই সবাইকে ভালো রেখো। আর এদিকে দেখো মিষ্টি বসে আছে। আর এই যে তোমার যে ভাইটা সবসময় মুখ লোকায়, তোমাদের সামনে মানে ক্যামেরার সামনে আসতে চায় না। তো চলো এবার খেতে। তো বন্ধুরা দেখো এদিকে আমরা খেতে বসে গেছি। আর এদিকে দেখো এদিকে আমরা আমরা তিনজনে বসেছি, আমার মেয়ে বসেছে ওই সাইডে মামির কাছে। আর এই যে ভাই বলছে এই আমাদেরকে ক্যামেরায় নে, ক্যামেরায় নে, আমরা খেতে বসে গেছি। তো আমার দিদি এখানে বললো। তো বন্ধুরা দেখো আমরা খেতে বসে গেছি। আর এদিকে দেখো মেয়ে ওই যে বোনের কাছে।
আমরা এখন বাড়ি চলে এসেছি, এখন বাজে সাড়ে দশটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখেছো চ্যানেলটাকে তারা ফেসবুক পেজটা ফলো করে দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ।
আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দাও।
তো এখন শুয়ে পড়বো, আর ভিডিওটা বেশি বড় করলাম না। তো চলো tata, bye bye, good night. সবাই সুস্থ থেকো, ভালো থেকো।